দর্শক, আগামী 7 জানুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে যত রকম উদ্বেগ প্রকাশ করছে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপিয়ান ইউনিয়ন সহ বিভিন্ন দেশ, এসব নিয়ে কিন্তু রীতিমতো আতঙ্ক রয়েছেন বাংলাদেশের জনগণ। কেননা তারা যদি একের পর এক নিষেধাজ্ঞা দেয় তাহলে কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক একবারে ধসে নেমে আসবে। এজন্য কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণের অনেক চিন্তিত রয়েছে। তারা এমনি তো দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, তারপর কিন্তু আরও চাপ আসলে, এমনকি বাণিজ্য নিষেধাজ্ঞা আসলে বাংলাদেশে যদি অর্থনীতি কমে যায় তাহলে কিন্তু সাধারণ জনগণ কোনো কিছু কিনতে পারবে না বলে জানা যাচ্ছে। দর্শক, এই জন্যই কিন্তু সাধারণ জনগণের অনেক চিন্তিত হওয়ার কারণ। দর্শক, বর্তমান সময়ে কিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন রাষ্ট্র বাংলাদেশের নির্বাচন নিয়ে আলোচনা করছেন। দর্শক, এই সব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।